আমরা গণিতের নতুন একটা অধ্যায় তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো আগের লেকচারে আমরা তাপমাত্রা বা Temperature এর যে প্রাথমিক ধারণা রয়েছে সেই প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছি। আমরা গণিতে তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টা নিয়ে আলোচনা কেন করব? এটা তো একটা ফিজিক্সের পার্ট বা ভৌত বিজ্ঞানের পার্ট, তাই না? তাহলে যেহেতু ভৌত বিজ্ঞানের পার্ট, তাহলে এটা কেন আমরা তাপমাত্রা বা Temperature কে আমরা গণিতে পড়ব? গণিতে এই কারণেই পড়ব যে বিভিন্ন প্রকার স্কেল রয়েছে, অর্থাৎ আমরা জানি তাপমাত্রা পরিমাপক যন্ত্র হলো থার্মোমিটার, এবং সেই থার্মোমিটারের গায়ে যে বিভিন্ন স্কেলগুলো থাকে, সাধারণত আমরা তিনটি স্কেলকে ব্যবহার করি। এক নম্বর হচ্ছে আমাদের Celsius scale, অপর হচ্ছে Fahrenheit scale এবং থার্ড নম্বর হচ্ছে আমাদের kelvin scale. এই যে স্কেলগুলো রয়েছে তাপমাত্রা পরিমাপ করার জন্য থার্মোমিটারে ব্যবহৃত হয়, এই তাপমাত্রা পরিমাপ করার জন্য বিভিন্ন প্রকার স্কেল রয়েছে। সেই স্কেলগুলো একটা স্কেল থেকে নিয়ে অপর একটা স্কেলে যে রূপান্তর রয়েছে, সেই রূপান্তর আমাদের ম্যাথমেটিক্যাল ফর্মুলা রয়েছে। সেই ফর্মুলার সাহায্যে আমাদের তাপমাত্রা দেওয়া থাকবে সেলসিয়াস স্কেলে, সেটা আমাদের কনভার্ট করতে হবে Fahrenheit স্কেলে। আবার Fahrenheit স্কেলে তাপমাত্রা দেওয়া থাকবে, সেটা কনভার্ট করতে হবে বা রূপান্তর করতে হবে সেলসিয়াস স্কেলে। অনুরূপভাবে সেলসিয়াস স্কেলে দেওয়া থাকবে তাপমাত্রা, সেটা আমাদের কেলভিন স্কেলে পরিবর্তন করতে হবে। আবার কেলভিন স্কেলে দেওয়া থাকবে তাপমাত্রা, সেটা আমরা পরিবর্তন করব সেলসিয়াস স্কেলে। এই সকল পরিবর্তনের জন্যই আমরা তাপমাত্রা বা Temperature যে ম্যাথমেটিক্যাল ফর্মুলা রয়েছে সেই ফর্মুলাগুলো শেখার জন্যই এই অধ্যায়টি আমাদের প্রয়োজন। যে বৈজ্ঞানিক বিষয়ে তাপমাত্রা পরিমাপের সর্বাধিক প্রচলিত স্কেলগুলি হলো Celsius scale, Fahrenheit scale এবং kelvin scale. এই সেলসিয়াস স্কেলকে আমাদের ডিগ্রি সি দ্বারা প্রকাশ করা হয়, Fahrenheit স্কেলকে আমাদের ডিগ্রি এফ দ্বারা প্রকাশ করা হয় এবং কেলভিন স্কেলকে শুধুমাত্র কে দ্বারা প্রকাশ করা হয়। আবার এই কেলভিন হলো তাপমাত্রা পরিমাপের এসআই একক। সো যেখানে তোমরা ডিগ্রি সি দেওয়া থাকবে এটা ভাববে যেটা সেলসিয়াস স্কেলে তাপমাত্রা দেওয়া আছে। কোথাও যদি ডিগ্রি এফ দেওয়া থাকে তাহলে এটা ভাববে যে সেটা হচ্ছে আমাদের Fahrenheit স্কেলে তাপমাত্রা দেওয়া আছে। আর এবং কোনো তাপমাত্রা যদি শুধুমাত্র কে দেওয়া থাকে তাহলে সেটা মনে রাখবে সেটা কেলভিন স্কেলে তাপমাত্রা পরিমাপ করে দেওয়া হয়েছে। তাপমাত্রা রূপান্তর অর্থাৎ এক স্কেল থেকে অপর স্কেলে রূপান্তর। আমরা আগের লেকচারে Celsius scale থেকে Fahrenheit স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় সেটা নিয়ে আলোচনা করেছি। Fahrenheit scale থেকে সেলসিয়াস স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় সেই বিষয়টি নিয়েও আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা Celsius scale থেকে অপর একটি স্কেল কেলভিন স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। প্রশ্ন নিয়ে দেখো যে 200 ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন স্কেলে রূপান্তর করো। আমরা জানি যে বিভিন্ন প্রকার স্কেল রয়েছে তাপমাত্রা পরিমাপ করার জন্য, তার মধ্যে আমাদের প্রধানত আমরা তিনটে স্কেলকে ব্যবহার করি। প্রথমত রয়েছে Celsius scale, তারপর রয়েছে Fahrenheit scale এবং সর্বশেষ রয়েছে আমাদের kelvin scale. এই তিনটি স্কেল আমরা বেশি প্রাধান্য দিই। সো সেলসিয়াস স্কেলকে আমাদের ডিগ্রি সি দ্বারা প্রকাশ করা হয়, Fahrenheit স্কেলকে আমাদের ডিগ্রি এফ দ্বারা প্রকাশ করা হয় এবং কেলভিন স্কেলকে শুধুমাত্র কে দ্বারা প্রকাশ করা হয়। তো দেখো আগের লেকচারে আমরা ডিগ্রি সেলসিয়াস থেকে নিয়ে আমরা ডিগ্রি ফারেনহাইটে কনভার্ট করেছি, অর্থাৎ কীভাবে ডিগ্রি সেলসিয়াস থেকে নিয়ে ডিগ্রি ফারেনহাইটে রূপান্তর করতে হয় সেটা নিয়ে আলোচনা করেছি। সর্বশেষ লেকচারে আমরা ডিগ্রি ফারেনহাইট থেকে নিয়ে ডিগ্রি সেলসিয়াসে কীভাবে রূপান্তর করতে হয় তা নিয়ে আলোচনা করছি। তো আজকের লেকচারে আমরা ডিগ্রি সেলসিয়াস থেকে নিয়ে আমাদের কেলভিন স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় সেটা নিয়ে আলোচনা করব।
আমরা যেমন সেলসিয়াস থেকে নিয়ে ফারেনহাইট বা ফারেনহাইট থেকে নিয়ে সেলসিয়াস রূপান্তরের যে সূত্র রয়েছিল সেই সূত্রের সাহায্যে একটা স্কেলের তাপমাত্রা থেকে অপর একটা স্কেলের তাপমাত্রা নির্ণয় করেছি, অনুরূপভাবে আমরা সেলসিয়াস এবং কেলভিনের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের সাহায্যে 200 ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন স্কেলে রূপান্তর করব। সেই জন্য তোমাদের ফর্মুলাটা মনে রাখতে হবে যে আমরা জানি যে কেলভিন সমান ডিগ্রি সেলসিয়াস প্লাস 273.15। সো এটা হচ্ছে আমাদের নির্ণয় সম্পর্ক। এই নির্ণয় সম্পর্কের সাহায্যে আমরা ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে রূপান্তর করব। তাহলে দেখো প্রদত্ত দেওয়া হচ্ছে আমাদের 200 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সি ডিগ্রি সি এর মান কত বলে দিয়েছে আমাদের 200 ডিগ্রি। তাহলে 200 ডিগ্রি দিয়েছে। প্রথমত আমরা যে সি এর মান দেওয়া আছে সি এর মানটা আমরা এখানে বসাবো, এই সম্পর্কে বসিয়ে কেলভিন স্কেলে কত পাওয়া যায় সেটা দেখব। তো প্রথম দেখো সি এর মান বলে দেওয়া আছে, তাহলে এই সম্পর্কে বসিয়ে দাও। এই সম্পর্কে বসালে কত আসছে, সি এর মানটা বসাও 200 প্লাস 273.15, তাহলে যোগ করলে এটা আসছে আমাদের 473.15। এটা হলো আমাদের কেলভিন স্কেলের মান। কী করে পেলাম 273.15, এটা রয়েছে আমাদের 200, পয়েন্টের পর কিছু না মানে 0 0 রয়েছে, যোগ করো 5 যোগ হচ্ছে 5-এর সঙ্গে 0 যোগ করলে 5, 1-এর সঙ্গে 0 যোগ করলে 1, দশমিক 0-র সঙ্গে 3 যোগ করলে 3, 7-এর সঙ্গে 0 যোগ করলে 7, 2-এর সঙ্গে 2 যোগ করলে 4, 473.15। তাহলে কেলভিন স্কেলের মান এটা পেলাম, অর্থাৎ 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যা 473.15 কেলভিনের মানও তাই। তো এটা হলো আমাদের নির্ণয় সম্পর্ক, অর্থাৎ 200 ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন স্কেলে রূপান্তর করলে কত মান পেলাম আমরা 473.15 কেলভিন। দুটো কিন্তু ভিন্ন স্কেল, একটা রয়েছে Celsius scale এবং অপরটি রয়েছে আমাদের kelvin scale. কিন্তু কোনো একটা বস্তু 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে পরিমাণ গরম সেই সমপরিমাণ গরম অনুভূত হবে। kelvin scale থেকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করো, 290 কেলভিনকে সেলসিয়াস স্কেলে রূপান্তর করো। তাহলে যেহেতু আমরা কেলভিন থেকে সেলসিয়াসে রূপান্তর করব, তাহলে কেলভিন আর সেলসিয়াসের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের সাহায্যে আমরা কেলভিনের মান বসাবো, নিয়ে সেলসিয়াসের মানটা নির্ণয় করব। তাহলে আমরা জানি দেখো যে কেলভিন সমান ডিগ্রি সেলসিয়াস প্লাস 273.15। এটা হলো আমাদের নির্ণয় সম্পর্ক কেলভিন এবং সেলসিয়াসের মধ্যে। যেহেতু আমাদের কেলভিনের মান দেওয়া আছে, সেলসিয়াস স্কেলে নির্ণয় করতে বলেছে, তাহলে এটাকে সেলসিয়াসকে কেলভিনের আকার রূপান্তর করো না। তাহলে সেলসিয়াসকে কেলভিনের আকার রূপান্তর করলে আসবে আমাদের ডিগ্রি সেলসিয়াস সমান কেলভিন মাইনাস 273.15। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণয় সম্পর্ক। এই নির্ণয় সম্পর্কে কেলভিনের মান বসিয়ে দাও, তাহলে ডিগ্রি সেলসিয়াসের মান পেয়ে যাবে। তাহলে দেখো 290কে মানে কেলভিনের মান দেওয়া আছে কত আমাদের কেলভিন স্কেলে পরিমাপ দিয়েছে 290। তাহলে এখানে কেলভিনের মানটা বসিয়ে দাও, সেটা আসছে আমাদের 290 মাইনাস 270.15। যদি এটাকে বিয়োগ করা হয়, বিয়োগ করলে পাবো আমরা 16.85। অর্থাৎ বিয়োগ করে নাও, পাশে পাশে বিয়োগ করে নাও যে 290 কিছু নেই মানে 0 0 দশমিকের পরে, তারপর রয়েছে আমাদের 273.15, মাইনাস করো 5 আছে 5 আছে কয় 10, 5-এ 10, হাতে হাতে 1, 2 আছে কয়ে 10, 8-এ 10, হাতে হাতে 1, 4 আছে কয়ে 10, 6 10, হাতে হাতে 1, 7 আর 1 8, 8 আছে কয় 9, 1 9। তাহলে দেখো আমরা কত, 2 2 মিলে গেলে 0, তো 16.85। তাহলে 16.85 কী পেলাম? ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ 290 কেলভিন সমান 16.85 ডিগ্রি সেলসিয়াস। কেলভিন স্কেলে তাপমাত্রা রয়েছে 290 এবং সেলসিয়াস স্কেলে তাপমাত্রা রয়েছে 16.85। অর্থাৎ কোনো একটা বস্তু 16.85 ডিগ্রি সেলসিয়াসে যে পরিমাণ ঠান্ডা অনুভূত হবে, ঠিক কেলভিন স্কেলে 290 কেলভিনে সেই বস্তু ততটাই আমাদের ঠান্ডা অনুভূত হবে। শুধুমাত্র আমাদের দুটো ভিন্ন স্কেল রয়েছে। তাহলে এই সম্পর্কটা মনে রাখবে, এই সম্পর্কের সাহায্যে আমরা কেলভিন স্কেল থেকে সেলসিয়াস স্কেলে খুব সহজেই রূপান্তর করতে পারি।